বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে দেখো আমাদের আমরা ছ নম্বর প্রশ্নের উত্তর করছিলাম যে সংক্ষিপ্ত গড়, এখন আমরা করব গাণিতিক গড়। তাহলে এখানে সংক্ষিপ্ত জায়গায় আমরা লিখব হচ্ছে গাণিতিক গাণিতিক গড়। তাহলে গাণিতিক গড় করার ক্ষেত্রে আমাদের চার চারটা ছক লাগবে। তাহলে পূর্বে তোমাদেরকে বলা হয়েছে যে সংক্ষিপ্ত গড় করতে পাঁচটা লাগবে, তাহলে গাণিতিক গড় করতে চারটা লাগবে। তাহলে প্রথমে যে দুটো দেওয়া থাকবে শ্রেণী ব্যাপ্তি গণসংখ্যা দেওয়া থাকবে সেগুলো আমরা লিখবো। লেখার পরে আমরা কি করব, মধ্যমানটাকে আমরা লিখবো। মধ্যমান কিভাবে বের করব, দুইটা যোগ করে, দুইটা সংখ্যা আছে দুই দ্বারা ভাগ, দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ করে লিখবো, দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ করে লিখবো, আবার দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ করে লিখবো, দুইটা যোগ, কারণ দুইটা সংখ্যা আছে দুই দিয়ে যোগ, দুইটা সংখ্যা যোগ করে দুই দ্বারা ভাগ করে আমরা মধ্যমানটা বের করব। এখন আমরা কিভাবে এ পাই এক্স আই বের করব? এ পাই হচ্ছে গণসংখ্যা, এক্স আই হচ্ছে মধ্যমান। গণসংখ্যা এবং মধ্যমান একটা আমি একটা আম দিয়ে রাখছি, তার মানে এই দুটো সম্পর্ক আছে গুণ, তাহলে গুণ করব। এই দুটো আমি গুণ করে নিয়েছি। তাহলে তোমরা এখানে দেখো প্রথমটা গুণ করা হবে দুইশত তেরো, দুইশো তেরো, তারপরে হবে তিনশত চৌষট্টি, তারপরে গুণ করা হবে পাঁচশো পঞ্চান্ন, তারপরে গুণ করছি আমরা সাতশো ছিয়াশি, একইভাবে তিনশো সাতাত্তর দশমিক পাঁচ, একইভাবে পাঁচশো আটানব্বই দশমিক পাঁচ, একশো একানব্বই। এই মানগুলো আমরা গুণ করলাম। তাহলে প্রতিটার সঙ্গে প্রতিটাই আমরা গুণ করছি, এই মানগুলো এখানে সম্পর্কটা হচ্ছে গুণের, এই মানগুলো আমরা এখানে গুণ করলাম। গুণ করে লিখে আমরা সমষ্টি করব, সবগুলো একখানে যোগ করব। যোগ করে পাবো আমরা তিন হাজার পঁচাশি। তাহলে তিন হাজার পঁচাশি, তিন হাজার পঁচাশি। তাহলে আমাদেরকে লক্ষ্য করতে হবে, আমরা জানি, আমি বলছি যে আজা আমরা জানি সংক্ষিপ্ত রূপ, তাহলে এটা গড় নির্ণয় সংক্ষিপ্ত গাণিতিক গড় নির্ণয় সূত্র দুইভাবে লিখতে পারি, one divided n factorial n summation of F I X I অথবা এফ I x I ভাগ এন। তাহলে একই কথা, ওয়ান ডিভাইডেড এন, এখানে আমরা এফ I x I এর মান যেটা পাবো সেটা লিখবো। তাহলে এখানে পাবো আমরা তিন হাজার পঁচাশি, তিন হাজার পঁচাশি। এখন এর মাঝখানে একটা চিহ্ন ছিল, এখানে কোনো চিহ্ন নাই, তার মানে গুণ, গুণ মনে করতে হবে কোনো চিহ্ন না থাকলে, তাহলে এটা উপরে চলে যাবে, নতুবা আমরা সরাসরি এটা দিয়ে এটাকে ভাগ করব। ভাগ যদি করি আমরা তাহলে পঞ্চাশ দিয়ে ভাগ করলে আমরা পাবো একষট্টি দশমিক সাত, একষট্টি দশমিক সাত। তাহলে আমাদের এটাই হবে অ্যান্সার। তাহলে আবারও দেখো, প্রথমে গাণিতিক গড় বের করতে গেলে চারটা ছক লাগবে আমাদের, চারটা ছক। তাহলে শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা যেটা দেওয়া থাকবে সেটা আমরা সোজাই লিখবো। মধ্যমান বের করবো, প্রথম আর দ্বিতীয় সংখ্যাটা যোগ করে দুই দ্বারা ভাগ করে যেটা হবে সেটাই লিখবো। দুটো সংখ্যা আছে, দুই দ্বারা ভাগ। একচল্লিশ পঞ্চাশ যোগ করা হবে নব্বই আর একটা একানব্বই, একানব্বই দুটো সংখ্যা আছে, দুই দ্বারা ভাগ করবো, দুই দ্বারা ভাগ করে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। একইভাবে তোমরা সবগুলো মান যোগ করে বের করবা। তারপর কি করতে হবে, এখানে আমি একটা তীর চিহ্ন দিয়েছি, তীর চিহ্ন তার মানে এ পাই সঙ্গে এক্স আই গুণ, গণসংখ্যার সঙ্গে মধ্যমানগুলো গুণ করে লিখছি আমরা, এগুলো গুণ করে দুইশো তেরো, তারপর আট আর পঁয়তাল্লিশ গুণ করে হচ্ছে তিনশো একষট্টি, দশের সাথে গুণ করে পাঁচশো পঞ্চান্ন, বারোর সাথে পঁয়ষট্টি গুণ করে সাতশো ছিয়াশি, পাঁচের সাথে পঁচাত্তর দশমিক পাঁচ গুণ করে তিনশো সাতাত্তর দশমিক পাঁচ, সাতের সঙ্গে পঁচাশি দশমিক পাঁচ গুণ করে পাঁচশো আটানব্বই দশমিক পাঁচ, দুইয়ের সঙ্গে গুণ করে পঁচানব্বই দশমিক পাঁচ, পাঁচ যদি গুণ করা হয় তাহলে একশো একানব্বই। সবগুলো এখানে আমরা কি করব, যোগ করব। এই মানগুলো সবগুলো আমরা এখানে যোগ করবো। এই মানগুলো যোগ করছি, যোগ করে আমরা পাইছি তিন হাজার একানব্বই। তাহলে এখন আমরা সূত্র এটাও লিখতে পারি, এটাও লিখতে পারি। তাহলে দুটো যে কোনো একটা সূত্র আমরা লিখবো, one divided N summation of F I X I, নয়তোবা এক্স বার সমান F I X I into divided N. তাহলে ওয়ান ডিভাইডেড এন, ওয়ান আছে ওয়ান, এন এর মান এগুলো গণসংখ্যাগুলো সবগুলো যোগ করে আমরা পাবো হচ্ছে পঞ্চাশ, সবগুলো যোগ করে পাইছি পঞ্চাশ। তারপরে এফ I x I এর মানগুলো আমরা পাইছি তিন হাজার পঁচাশি, পঞ্চাশ দিয়ে এটাকে ভাগ করছি, গুণ সম্পর্ক উপরে গুণ আছে এটা নিচে আছে, তাহলে কাটাকাটি করার পরে আমরা পাবো একষট্টি দশমিক পঁচাত্তর। একইভাবে তোমরা গাণিতিক গড় বের করতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
কি হবে? ফোন।